আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আমার গত ভিডিওতে যে দুইটা আসামিকে বা যে দুইটা রাতের রানীকে ধোলাই করছিলাম, এখন আমার এই ভিডিওতেও ওই দুইটা আসামিকে বা রাতের রানীকেই আবার ইচ্ছা মতো ধোলাই করব। কারণ গত ভিডিওতে তাদের সব অন্যায় অপরাধের জন্য, সব ফটকামি ফাতরামির জন্য তাদেরকে ধোলাই করতে পারি নাই। কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে গেছিল, অনেক বড় হয়ে যাওয়ায় মাঝপথেই ভিডিওটা শেষ করে দিতে হয়েছে। তো আজকে তাদেরকে ধোলাই করার পাশাপাশি আরো কিছু ভিউয়ার্স বা চাটুকার মার্কা কিছু ভিউয়ার্সদেরকে চোখে আঙ্গুল দিয়ে, চোখে গুতা মাইরা কিছু বাস্তবতা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই আজকের ভিডিওটা গতকালকের ভিডিওর চাইতেও আরো বেশি গুরুত্বপূর্ণ ও দুর্দান্ত হতে যাচ্ছে। তাই শুরুতেই সবার কাছে অনুরোধ থাকলো, সবাই খুব মনোযোগ সহকারে না টেনে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো আজকে তানু মণ্ডলকে দিয়ে শুরু করি। তো এর আগে আরেকটা কথা বলে নেই, আমি কিছুদিন আগে একটা ঘোষণা দিছিলাম যে দাঁতের বাগানের উপরে একটা সুনামি নেমে আসবে, মহাপ্লাবন নেমে আসবে। তো সেটার জন্য আমার অনেক ভিউয়ার্সরা অপেক্ষায় আছেন এবং বেশ কিছুদিন ধরে বা গত কয়েকদিন ধরে আমাকে একটু হুমকি ধামকিও দিচ্ছেন বা মানে মান অভিমান করা যায়, ভাইয়া আপনি কিন্তু কথা দিছিলেন, এখনো ধামাকাটা দিচ্ছেন না। তো মানে আগামীকালকের মধ্যে যদি ধামাকা না দেন তাহলে কিন্তু আপনার সাথে রাগ করব, এক সপ্তাহ আপনার সাথে কথা বলবো না, কমেন্ট করব না বা ভিডিও দেখবো না। তা আমি প্রত্যেক দিনই চিন্তা ভাবনা করি যে আজকেই একটা ধামাকা দিব, আজকেই একটা ধামাকা দিব, কিন্তু ওই নোংরা অমানুষগুলোর বা রাতের রাজারানীগুলোর মানে নগদে করা, তাদের ভিডিওতে করা ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণাগুলো যখন আবার দেখি, তো এই নগদ প্রতারণাগুলোর জন্য তাদেরকে ধুলাই করতে গিয়ে আমার ওই ধামাকাটা দিতে দেরি হচ্ছে। তো আমি আগামী কয়েকদিন তাদের উপরে কোনো দৃষ্টি রাখবো না, জান, ঠিক আছে? হয়তোবা মানে খুব শীঘ্রই, মানে যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটা ধামাকা পেয়ে যাবেন, হয়তোবা আগামী ভিডিওতেই পেয়ে যাবেন, ঠিক আছে? তো সেই জন্য এই ভিডিওতে অবশ্যই গুরুত্ব সহকারে লাইক দিয়ে যাবেন, যাতে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। আমি যে ঘোষণাটা এখন আবার দিলাম, এই ঘোষণাটা যেন আমার সব ভিউয়ার্সরা বা সাবস্ক্রাইবাররা মানে পায়, তারা যেন আমার চ্যানেলে চোখ রাখে। এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগানের যেই গুমরগুলো আমি ফাঁস করব, ওই ভিউয়ার্সরা যেন এই গুমরগুলো, এই তথ্যগুলো জানতে পারে। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ধুলায় চলে যাই। তো একটা কমেন্ট দিয়ে শুরু করি। এই যে তানু মণ্ডলের ভিডিওতে আসা একটা কমেন্ট বা কয়েকটা কমেন্টের রিপ্লাই দিব, তারপর তানু মণ্ডলকে এবং দাঁতের বাগানকে একটু ধুলাই করি।
তো কমেন্ট কে করছে কোনো আইডির নাম পড়লাম না, শুধু কি ধরনের চাটুকারিতা মার্কা, তেলবাজি মার্কা কমেন্টগুলো কিছু ভিউয়ার্সরা করে, এগুলোর ধরন একটু দেখেন। আর যারা এই ধরনের কমেন্টগুলো তানু মন্ডলের চ্যানেলে বা তানু মন্ডলের ভিডিওতে করছে, আমি চাইবো তারাও যেন আমার এই ভিডিওটা দেখতে পারে, তাদের চোখে যেন আমার এই ভিডিওটা যায় বা তাদের কাছে আমার নোটিফিকেশন যায়, তারা যেন আমার এই উত্তরগুলো পায়, তাহলেই আমার পরিশ্রমটা সার্থক ও সফল হবে। আর এই জন্য আপনাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে আমার ভিডিওতে অবশ্যই বেশি বেশি লাইক করা, যাতে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। তো উনি লেখছেন, এইটুকু মেয়ে কত বড়সড় কাজ করে ফেললে, ও মায়া মায়া গো। আচ্ছা, আমি সম্পূর্ণ কমেন্ট করি। আমার এমন ইচ্ছে ছিল, বাট পরিবারের সাপোর্ট পাইনি। পরিবারের সাপোর্ট বড় একটা ব্যাপার, মাঝে মধ্যে ভয় হয় যারা আমার সব ইচ্ছাকে দমিয়ে রাখলো তারা আবার অভিশপ্ত না হয়, আশ্চর্যবোধক চিহ্ন। তারপরেও সফল ও সকল ফয়সালার মালিক আল্লাহ, সেখানে আশ্চর্যবোধক চিহ্ন। তো এখানে এই ভিউয়ার্সকে আমি জবাব দিতে চাই, মানে এই যে তার একটা আফসোস বা এই যে তানু মণ্ডলকে এই ধরনের তেলবাজিমূলক কমেন্ট করলো বা চাটুকারিতা করলো, এটা কোন ভিডিওতে করছে? এটা হচ্ছে যে আমার নামে নতুন শোরুম নিয়ে নিলাম, এই ভিডিওতে তানু মণ্ডল যে জিনিসগুলো দেখাইছে, তখন এটা দেখে তানু মণ্ডল একটা শোরুম নিছে বা একটা দোকান নিছে, এটা দেখে এই ভিউয়ার্স অনেকটা মানে আফসোস করতেছে বা নিজের জীবনে যেই জিনিসগুলো পায় নাই তার অপ্রাপ্তি থেকে সে তার হতাশার কথাগুলো এখানে বললো যে তার পরিবারের বা তার মানে আত্মীয় স্বজনদের ইয়েতে মানে কাছ থেকে সাপোর্ট পায় নাই বলে সে আজকে তানু মণ্ডল পর্যন্ত আসতে পারে নাই। এই জন্য মানে যারা তাকে দমিয়ে রাখছে, তার এই ইয়েগুলো ইচ্ছাগুলো পূরণ করতে দেয় নাই, তাদের উপর না জানি অভিশাপ নেমে আসে। এই যে কিভাবে যেন লিখলো, তারা আবার তারা অভিশপ্ত না হয়। হাই রে, ওই যে হাঁটুর নিচে জ্ঞান বুদ্ধি নিয়ে চলে তারা, যে এইরকম তানু মণ্ডলের লাইফস্টাইলের মতো জীবনটা না সাজিয়ে, মানে তানু মণ্ডলের জীবনের মতো নিজের জীবনটা না হওয়াতে সে তার স্বামী, ভাই বা বাপ বা পরিবারের মানুষজনদেরকে এই ধরনের একটা কথা বলে ফেললো যে তারা যেন অভিশপ্ত না হয়। কিন্তু তাদের জন্য যে এই মহিলা, সম্ভবত নিশ্চয়ই এটা মহিলাই এই ধরনের কমেন্ট করতে পারছে, কোনো পুরুষের পক্ষে এই ধরনের কমেন্ট করার কথা না, বা মানে কমেন্টের ধরন দেখলেই তো বোঝা যায়। তো এখানে সে বুঝলো না যে তানু মণ্ডল যাদের কাছে থেকে বড় হচ্ছে তারা সবগুলো দায়ীস। তানু মণ্ডল যখন জাহান্নামে যাবে, ঠিক আছে, আল্লাহই ভালো জানে, কারণ অনেক মানে পতিতাও বা কি জানে পতিতাও জান্নাতে যাবে, এরকম ইয়ে মানে অনেক খারাপ কুটনি বুড়ি, কুটনি মহিলা বা দুশ্চরিত্র মহিলাও জান্নাতে যাবে, এই ধরনের মানে হাদিস আছে। তো মানে জান্নাত জাহান্নাম এটা আল্লাহ তাআলার হাতে, আল্লাহ কাকে দিবেন। তবে আমরা জানি এইটুকু, জাহান্নামের অধিকাংশ সদস্যরাই মানে নারী, আর এই যে এই ধরনের তানু মণ্ডলদের মতো মাগিনোর, সাগিনোর, মেকআপ বুতুরি, এই দাঁতের বাগান, তাদের মতো নারীদেরকে দিয়েই জাহান্নামের আগুন জ্বালানো হবে। তো তখন মানে ধরে নেই, মানে আল্লাহ মাফ করুক, যে ধরে নেই যে তারা জাহান্নামী, তো তারা জাহান্নামে যাওয়ার আগে তারা কিন্তু একা যাবে না। তারা যাওয়ার সময় এই যে তাদের মানে তারা যাদের অধীনস্থ, তার বাপ, ভাই, স্বামী, সন্তান, তাদের বুকে মানে ছেলে সন্তান, তাদের বুকে পাড়া দিয়ে তারপরে জাহান্নামে যাওয়ার মানে কথা বলবে। আল্লাহ তাআলাকে বলবে যে আগে আমার স্বামীকে, আমার বাবাকে, আমার ভাইকে বা আমার ছেলেকে আমার মানে সামনে দাঁড় করান, যে তারা তো আমাকে বোঝায় নাই, তারা তো আমাকে শাসন করে নাই, তারা তো আমাকে পাপ পুণ্য সম্পর্কে মানে সঠিক জ্ঞান দেয় নাই, এই ভয়ভীতিগুলো আমাকে দেখায় নাই, এটা সেটা নানান কিছু বলে যে তারা আমাকে সুযোগ দিছে, তারা আমাকে প্রশ্রয় দিছে বলেই তো আমি এগুলো করতে পারছি। তারা যদি আমাকে সুযোগ না দিত, তারা যদি আমাকে শাসন করতো, এই মানে পরকাল সম্পর্কে এই ধারণাগুলো দিত, তাহলে তো আমি এগুলো করতাম না। তো সেই হিসেবে তানু মণ্ডল কোন জায়গায় আছে, তানু মণ্ডলের লাইফস্টাইলটা কি, আর আপনার আত্মীয় স্বজনরা আপনাকে আটকে রাখছে বলে, মানে আপনাকে দাবিয়ে রাখছে না কি করে রাখছে বলে, আপনার শখগুলো পূরণ করতে দেয় নাই বলে তারা অভিশপ্ত হবে বলে ফেললেন। হায় রে মানুষ, চোখ থাকিতেও অন্ধ, বিবেক থাকতে জ্ঞানের নয়ন অন্ধ। ওই যে চোখে পর্দা পড়ে গেছে, টিনের চশমা পরে আছে, বিবেকের দরজা বন্ধ করে রাখছে, এই জন্য এই ধরনের মানে আফসোস করতে পারে। আরো কিছু কমেন্ট আছে, কিন্তু তানু মন্ডলের একটা কমেন্ট পড়তে গিয়ে এতটা সময় লেগে গেল। আরেকটা কমেন্ট পড়ি একই ধরনের, যে পরিবার কতটুকু ধনী গরিব সেটা ম্যাটার করে না, যদি ফ্যামিলির প্রত্যেকটা সদস্য একে অপরের পাশে থাকে। দোয়া করি Tanju আরো ভালো কিছু সামনে সবাইকে নিয়ে এভাবে খুশি থাকো। না, এখানেও একটু কথা আছে যে পরিবার কতটুকু ধনী গরিব সেটা ম্যাটার করে না, যদি ফ্যামিলির প্রত্যেকটা সদস্য একে অপরের পাশে থাকে। না, অনেক ম্যাটার করে। পরিবার কতটা ধনী গরিব সেটার উপরেই সবকিছু ম্যাটার করে, ঠিক আছে? পরিবার যদি ধনী হয় তাহলে মানে একটা মানুষের পক্ষে মানে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করা, উদ্যোক্তা হওয়া, একটা ব্যবসা বা যে কোনো একটা কিছু মানে করতে মানে করার সাহস পাওয়াটা খুবই সহজ। বা পরিবারের একটা সাপোর্ট থাকলে, স্বামী, বাবা বা ভাই, তারা যদি আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করে তাহলে তার জন্য সেটা সহজ হয়। তাকে মানে কোনো পাপের রাস্তায় গিয়ে টাকা ইনকাম করার ধান্দা করতে হয় না। তার রিসোর্টে রিসোর্টে গিয়ে খদ্দেরের খাট কাঁপিয়ে তলদেশ ভাড়া দিয়ে মোতার জায়গায় গুতা খেয়ে টাকা আয়রুজি করতে হয় না। এছাড়াও এই যে ইউটিউবে এসে কোমর দুলিয়ে হেলিয়ে দুলিয়ে নেচে আম কাঁঠাল মানে জাম্বুরা তরমুজ মিল্ক ভিটা ফ্যাক্টরি ডানো ফ্যাক্টরি এইগুলো ঝুলিয়ে মানে এখানে মানে এটাকে এক ধরনের মানে নষ্টামি নোংরামি বলে বা পতিতাবৃত্তি বললেও চলে, যে অনলাইন পতিতাবৃত্তি, ঠিক আছে, যে এইগুলো করে টাকা ইনকাম করা হারাম, যেটা তানু মণ্ডল করে আসছে। এইটাতে মানে ধনী ব্যক্তিরা বা ধনীরাও অনেক সময় লোভী হয়, বা মানে দরিদ্ররাও বা গরিবরাও অনেক সময় আত্মসম্মান নিয়ে জীবনযাপন করে, যে লোভ লালসা থাকে না, এরকম হয়। অনেক ধনীদের সোজা কথা যে লোভ লালসা অনেক বেশি, যার যত আছে তারা তত চায়, তবে সবাই একরকম না, অনেকে আছে যে আল্লাহ যতটুকু দিছে ততটুকুতেই সন্তুষ্ট, আল্লাহর শুকরিয়া আদায় করে, মানে হালাল পথে তারা ধনী হওয়ার চেষ্টা করে, হারাম বা বেহালাল ভাবে তাদের সম্পত্তি দরকার নাই বা তারা সেটা চায় না। কিন্তু এরপরে ওই যে আল্লাহ তাআলার সন্তুষ্টি আদায়ের জন্য তারা পেয়ে যায়। তো ওইগুলো আছে, ওই বিষয়ে মানে কথা আপাতত নাই বললাম। কিন্তু এখানে যে দরিদ্র যে হইলেই যে মানে কেউ মানে চাইলেই যে কিছু পারে না, ঠিক কমেন্টের ধরনটা যেন কিরকম একটু এলোমেলো করে ফেলতেছি আমি, যে পরিবার কতটুকু ধনী গরিব সেটা ম্যাটার করে না, যদি ফ্যামিলির প্রত্যেকটা সদস্য একে অপরের পাশে থাকে। ওই যে গরিবরা যখন মানে আর্থিকভাবে অসচ্ছল হয় তখন এটা অবশ্যই অনেকটা ম্যাটার করে। সবাই বাপ ভাই স্বামী শ্বশুর চাইলেই ওই যে টাকা দিতে পারবে না, তারা দরিদ্র বা গরিব হওয়ার ফলে। সেই জন্য ওই যে এই তানু মণ্ডলের মতন মেয়েকে নিজের ইজ্জত বিসর্জন দিয়ে মানে অন্য অবৈধ পথে পা বাড়িয়ে রিসোর্টে রিসোর্টে খাট কাঁপিয়ে তখন টাকা ইনকাম করে এই যে ধরনের একটা শোরুম দিতে হবে বা একটা মানে উদ্যোক্তা হওয়ার চেষ্টা সে করবে, তখন সে তার স্বপ্নটা পূরণ করবে। তো এখানে যে ফ্যামিলির সাপোর্ট মানে কি বলবো, সব ক্ষেত্রে একরকম হয় না, ঠিক আছে, সবাই একরকম ভাবে দিতে পারে না। যে দরিদ্ররা তখন ওই যে ওইরকম দেয়, আচ্ছা তুই রিসোর্টে যা, আমরা কিছু বাধা দিব না, আমরা কিছু বলবো না, তুই নষ্টামি নোংরামি কর, তুই তোর ডানো ঝুলিয়ে ঝুলিয়ে নাচ, তুই ব্রা পেন্টি পরে তুই টিকটক কর, তুই রিলস ভিডিওতে ইয়ে কর, যত শরীর প্রদর্শন করতে পারিস কর, সেখান থেকে যা টাকা আসবে তখন তুই একটা কিছু করিস, তখন তুই স্থায়ীভাবে অফলাইনে একটা ব্যবসা বাণিজ্য করিস। আগে তুই অনলাইনে ইমো ফ্রিল্যান্সিং করে এটা সেটা করে মানে মানে কিভাবে বলবো আরো কিছু বললাম না, ঠিক আছে, যে আবাসিক হোটেল, পতিতালয় বা পাট ক্ষেত এইগুলোর খাট ভেঙে ইয়ে করে নষ্টামি নোংরামি করে খদ্দেরদের ললিপপ চুষে তারপরে তুই কিছু টাকা আয়রুজি করে তারপরে ইয়ে কর, এটা অনেক মানে এই যে তানু মণ্ডলের বেলায় যেটা হয়েছে আর কি। তো এইরকমটা মানে কোনো পরিবার, কোনো ভদ্র পরিবার, সেটা ধনী হোক আর গরিব হোক, সেটা সাপোর্ট করবে না। দরিদ্ররা হয়তোবা সবাই মানে এই পর্যায়ে আসতে পারবে না, যাদের মান সম্মান আছে, যাদের পরকালের ভয় আছে, ঠিক আছে? একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আমি হয়তোবা সবটুকু, আমি এত বড় বক্তা না, এত মহাজ্ঞানী মহাপণ্ডিত না, আমি সাধারণ একজন মানুষ, সাধারণ ইয়ে হিসাবে যতটুকু বোঝাইতে পারছি, যতটুকু বোঝানোর ক্ষমতা আছে অল্প সময়ের মধ্যে ততটুকু বোঝানোর চেষ্টা করলাম। আরেকজন আরেকটা কমেন্ট করছে, তোমার তো পরিশ্রম ছিলই, বাট সাকিব ও তার পুরো পরিবার যে সাপোর্ট দিচ্ছে তাতে বেশি সহজ হয়ে গেছে, আগামী দিনের জন্যে শুভকামনা রইল। তানজিলা জীবনে ভালো একটা মানুষ পাওয়া এটাই বড় ভাগ্য একটা নারীর, বেস্ট অফ লাক তানজিলার, ভালো থেকো। কোনো দাড়ি নাই কমা নাই, বোঝা যায় যে সে কোন ক্লাসের মানে ইয়ে ভিউয়ার্স, ঠিক আছে? মানে মূল কথা হচ্ছে যে তানু মণ্ডলের জামাই ওই ফকিনির বাচ্চা, টুকাইয়ের বাচ্চা, তানু মণ্ডলকে এতটা সাপোর্ট দেওয়াতে তানু মণ্ডলের জন্য এতটা সহজ হয়েছে। হ্যাঁ, এই ধরনের দাইয়স, মানে ওই যে দাইয়সের বুকের উপরে পাড়া দিয়ে তার স্ত্রীরা বা সন্তান, স্ত্রী সন্তানের যে দাইয়স কারা, যে বাবা তার সন্তানকে, মেয়ে সন্তানকে শাসন বারণ করলো না, ইয়ে করলো না, মানে পর্দা সম্পর্কে মানে সব কিছু, মানে আল্লাহর হারাম হালাল বা তার লজ্জার হেফাজত করা, এটা সেটার জন্য শাসন করলো না, এর মধ্যে মানে বাবা, স্বামী, ভাই, সন্তান, ওই পুরুষরাই পড়ে। তো ওই রকম এই ফকিনির বাচ্চা, টোকাইয়ের বাচ্চা, মানে তানু মণ্ডলের কুমড়ো পটাশ জামাইটাও ওই ক্যাটাগরিতেই পড়ে। আর জামাইয়ের যোগ্যতায় কি আছে, সে সাপোর্ট না দিয়ে, তানু মণ্ডলকে সাপোর্ট না দিয়ে সে খাবে কি? সে তো তানু মণ্ডলের ইনকাম দিয়ে নিজে খাচ্ছে, তার মা বাপকে মানে পালতেছে। তার বাপ এত বছর বিদেশ করে, মানে কুমড়ো পটাশ মানে তানু মণ্ডলের শ্বশুর এত বছর, 7 বছর না 13 বছর বিদেশ করে মানে জীবনে কিছুই করতে পারে না, হয়তো বা যা কিছু করছে বাড়িঘর করতে করতেই সব মানে সারা জীবনের সঞ্চয় এখানেই শেষ হয়ে গেছে। এখন যে বাড়িতে এসে, দেশে এসে একটা ব্যবসা বাণিজ্য করবে, ওই সামর্থ্য বা ওই যোগ্যতাটুকু ওই ফকিন্নির বাচ্চার বা ওই মানে ইয়ের নাই, তানু মণ্ডলের শ্বশুরের নাই। তাই এখন কোনো কিছু করতে হইলেও তানু মণ্ডলের কাছ থেকে হাত পেতে টাকা নিয়ে তারপরে করতে হয়। তানু মণ্ডল যে মাছের ব্যবসা করবে না কি করবে তানু মণ্ডলের শ্বশুর, তখন তানু মণ্ডল তার শ্বশুরকে 20,000 টাকা না কত হাজার টাকা ক্যাশ দিয়েছিল যে ব্যবসা করার জন্য। তো এরকম একটা বউ পাইলে, যাকে দুনিয়াবি চিন্তা ভাবনা যারা করে তারা তো এই যে বউ ভাড়া দিয়ে, মানে এবার এটা নিজের বউ হোক আর ছেলের বউ হোক, যে ছেলের বউকে মানে নামিয়ে দিয়ে তারা সুবিধা ভোগ করে। তো এটা মানে কোনো ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষের কাজ না। এটাই যে তানু মণ্ডলের জামাই ওই ফকিনির বাচ্চা কুমড়ো পটাশের মতন মানে দাইয়স দামাই মানে জামাই যারা আছে তারাই তার বউকে সাপোর্ট করবে যে যাও শোনা জানো তুমি রিসোর্টে কাঁপিয়ে মানে কমপক্ষে আজকে রাতে 5000 টাকা নিয়ে এসো, বা একাধিক খদ্দের যদি পাও এক রুমেই এতগুলো খদ্দের মন ভালো করে সন্তুষ্ট করে তারপরে এসো। এই হয়েছে আসল কথা। তো এই কথাগুলো আরো বিস্তারিতভাবে আরো মানে ভালোভাবে বোঝানোর ইচ্ছা ছিল যে এইসব চাটুকার মার্কা যেসব ভিউয়ার্স আছে তাদের চোখ থেকে মানে পর্দা সরিয়ে ফেলার ইচ্ছা ছিল, বা চোখ থেকে টিনের চশমা সরিয়ে তাদের চোখে গুঁতা দিয়ে তাদেরকে একটু বোঝানোর ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে সেটা আর পারলাম না। আরো অনেক কথা বলার ইচ্ছে ছিল, কারণ অনেক ভিউয়ার্সরা এখনো আমাকে কমেন্ট করেন, ভাইয়া তানু মণ্ডলের আপন বাবাকে এটা নিয়ে কিছু বলেন। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে দেখেন, আমি সেই শুরু থেকে এখনো পর্যন্ত মানে যেই মানে একদম মানে আসল সত্যটা আমি যতটুকু জানতে পারছি ততটুকুই আমি আপনাদেরকে বলছি। এটা একবার বললেও যেটা হবে, মানে কারণ সত্যি কথা বারবার একই, মানে হাজারবার বললেও একই বের হবে, আর মিথ্যা এক একবার এক একটা বের হবে। তো আমি যেহেতু প্রথম থেকে সত্যিটাই প্রচার করে যাচ্ছি, সত্যিটাই বলে আসতেছি, যেটুকু আমি জানতে পারছি যে তানু মণ্ডলের আপন বাবা হচ্ছে কুলফিওয়ালা হাশেম আকন্দ, আর তার বাড়ি হচ্ছে এই তানু মণ্ডলের নানির বাড়ির এলাকাতেই, মানে ওই ইউনিয়নেই, মানে রূপবাবুর হাট নামে একটা জায়গা আছে, যে তানু মণ্ডলের মা খালাদের ভিডিওতে ওই বাজারের নামটা অনেক শুনছেন, তো সেইখানে তার বাড়ি, ঠিক আছে। কিন্তু বর্তমানে ওই লোকটা থাকে নোয়াখালীতে। নোয়াখালীতে কোথায় যাযাবরের মতো গরজামের মতো জীবনযাপন করতেছে ওই লোকটা। বর্তমান জমানা এসে বা আমি যখন তার সম্পর্কে তথ্য প্রমাণ নিয়েছি, মানে সে কোনো ফোন ইউজ করে না, এই জন্য তার সাথে আমি যোগাযোগ করতে পারি নাই। তো এই প্রশ্নটা আর কেউ জানতে চাইবেন না, এর চাইতে ভালোভাবে বিস্তারিত জানতে চাইলে আমি আমার পুরনো ভিডিওতে অনেক তথ্য দিছি, এই সেই পুরনো ভিডিওগুলো একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আসি ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিথ গার্ডেন দাঁতের বাগান বা ফাতরা নাজনীন নিশি গতকাল এবং আজকে যেই ধরনের টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও আপলোড করছে, এখন মানে ভিডিওটা তানু মণ্ডলকে নিয়ে কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। এই দাঁতের বাগানের সব ফটকামি ফাতরামি এখানে বর্ণনা করতে পারবো না, শুধু তার টাইটেল থাম্বনেলের মধ্যে যেই ইয়েগুলো অসামঞ্জস্যগুলো আছে, মানে ফটকামি আর ফাতরামিগুলো আছে, চিটারি বাটপারি প্রতারণা আছে, এর জন্য এই ফকিন্নির বাচ্চাকে, আচ্ছা ঝাড়ু টানি নাই, মানে এই দাঁতের বাগান চারায়ালি কথা চারায়ালি ফৈনির হইনি খাটের রানী রাতের রানী ফাতরা নাজনীন নিশি, সে আজকে কি ধরনের একটা থাম্বনেল টাইটেল দিছে দেখেন। থাম্বনেল হঠাৎ করে কমপ্লেন আসলো আমাদের নামে, কমপ্লেন। এখন এইটা লইয়া কি কইতাম যে সে নাকি আবার বিবিএ পাস করে আসছে ভিউয়ার্স। কমপ্লেন আর কমপ্লেন সে কতটা শিক্ষিত, সে কি ওই যে আবাসিক হোটেলের ছাত্রী না পাটক্ষেতের ছাত্রী না কি? এবার আপনারা ইয়ে করে দেখেন যে একটা বিবিএ কমপ্লিট করা বা সে এটা দাবি করে নাকি, আমার খেয়াল নাই যে সে কি মাস্টার্স করছে দাবি করে, যে এমবিএ করছে দাবি করে নাকি, যে বিবিএ পর্যন্তই ধরি যে একটা বিবিএ কমপ্লিট করা একজন মহিলা বা বুড়াবেড়ি বা ছাত্রী, সে যদি এই ধরনের ইয়ে লেখে যে মানে সে তার ভাবি বাংলাদেশি ডাইনি মাগিনোর বা বাংলাদেশি ডাইনি তিশার হাগু পাড়াইছে না হাগু দিয়ে শরবত বানায় খাইছে কে জানে, মানে সে ডাইনি মাগিনোর ইচ্ছা করে করে নিজে মূর্খ সেজে সেজে মানে ভিউয়ার্সদেরকে আকৃষ্ট করে যে এই হাবাগুবা বা এই সহজ সরল ডাইনি মহিলাটা মানে এই উল্টাপাল্টা টাইটেল থাম্বনেল দিয়ে তার ভিডিওতে কি দেখাইছে একটু দেখে আসি। তো রাতের বাগান ওই পলিটিক্সটা ইচ্ছা করে কাজে লাগাইছে, নাহলে তার এখানে এই ধরনের কমপ্লেইন বানানটাকে কমপ্লেইন লেখার কথা না। আরেক লাইন যে ভাবি বলল আর থাকবে না আমার এখানে, এইটাও অনেক বড় একটা ডাহা মিথ্যা কথা, মিথ্যা কথা বা একটা ফটকামি। তার ভাবি একবারও এই ধরনের কোনো কথা বলে নাই। হয়তোবা মানে আজকের ভিডিওতে অমানুষের বাচ্চা কুলাঙ্গার দেশি কুত্তা ইউটিউবার নাজমুল বাপ্পি মেরা প্যারি লালু কথায় কথায় একটু বলছে আর থাকবো না, আর ভালো লাগতেছে না, বন্দি বন্দি লাগতেছে, এই সে এইটুকু বলছে। তখন বাংলাদেশি ডাইনি পাশ থেকে বলতেছিল সে তো কত কিছুই বলবে, এই সেই সব ঢং ঢং, মানে এইরকম ভাবে তুচ্ছ তাচ্ছিল্য করে যে তার কথা কে শুনে, মানে তার কথার কোনো দাম আছে, মানে বাংলাদেশি ডাইনি মাগিনুরের থাকার ইচ্ছা আছে বা এখনো অনেক মানে রাতের রাজার খাট কাঁপানোর ইচ্ছা আছে, তার অনেক মানে ইচ্ছা অপূর্ণ রয়ে গেছে, সে এত তাড়াতাড়ি দাঁতের বাগানের কাছ থেকে বা মালয়েশিয়া থেকে আসবে না, আসার ইচ্ছা নাই। কিন্তু এই ফটকার বাচ্চা, এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিটকাটেন দাঁতের বাগান থাম্বনেইলে লিখছে ভাবি বলল আর থাকবে না আমার এখানে। ওই ফৈনির করে ফৈনি ব্যবসা মাগি রাতের রানী খাটের রানী দাঁতের বাগান, তোর ভাবি কখন বললো রে, আমাকে একটু বলে দিয়ে যা, আমার ভিউয়ার্সদেরকে বলে দিয়ে যা। আর টাইটেল যে ভাবি আর থাকতে চাচ্ছে না, মন খারাপ অনেক। তুই যে একটুও মন খারাপ না, তুই তোর ভাবির মন খারাপ একটুও দেখাইতে পারছিস, আর তোর ভাবি থাকতে চাচ্ছে না এটা আমাদেরকে একবার শোনাইতে পারছিস না, তুই বলতে পারছিস, তুই বলছিস যে আমার ভাবি আমার কাছে থাকবে না এটা সেটা। আর এই যে বিজনেসের প্রথম সেল হলো আলহামদুলিল্লাহ। হাই রে, বিজনেস নিয়ে এখন কথা বলতে গেলে আমার অনেক মানে কথা বলতে হবে, কারণ তার বাসায় কে বা কাহারা আসছে এটা তো আপনারা অনেকেই দেখছেন। গতকালকের ভিডিওটা যারা দেখছেন যে তার এখানে তার মা বাপের যত অবৈধ সন্তানরা আছে সেই সন্তানদের মানে সে অবৈধ মেয়েদের জামাই সহ এবং অবৈধ ছেলেদের বউ সহ দাঁতের বাগানের বাসায় একটা মিলন মেলা বা রাতের রাজারানীদের একটা মেলা বসছে, নষ্টা মাগিদের বা রাতের রাজাদের একটা মেলা বসছে, ঠিক আছে, হরেক রকম রাতের রানীদের মেলা। তো সেই মেলায় মানে রাবেকা, রাশিদা, জারা, মানে আমরা ফাতেমা, তাসলিমা, এটা সেটা, মানে তাসলিমা গতকালকে আসতে পারেনি, আজকে আসছে লিখন, এটা সেটা ইয়ে করে। তো লিখন এই দাঁতের বাগানের কথিত ভাই বা পাতানো ভাই বা ভাইয়ের আড়ালে সম্পর্কটা হচ্ছে হাই। হাই কি বুঝেন নাই? জামাইয়ের অগোচরে পরকীয়া প্রেমিক বা লাং হাই, আঞ্চলিক ভাষায় এভাবে বলে। তো লিখনকে ভাই ডেকে ডেকে জামাইয়ের অগোচরে যা করা যায় ওই সম্পর্কটাই। আর এই তার পাতানো ভাই বা হাই যেটাই বলেন, তো হাইয়ের বউয়ের নাম হচ্ছে তাসলিমা। তো তাসলিমাটা সম্পর্কে তার কি হয় বলতে পারেন এক হিসাবে সতীন হয়। তো মানে এটা আরো কিভাবে কিভাবে বলা যায় সতীন, সতীনের প্রমাণটা কিভাবে পাবেন? দেখবেন যে দাঁতের বাগানের আজকের এই ভিডিওতে এই তাসলিমার বাচ্চাকে এই যে জান্নাত বুড়ি জান্নাত বুড়ি বলে বলে দাঁতের বাগান অনেক মানে ইয়ে খাইছে, মানে ভিউজ আদায় করছে, ঠিক আছে, বা ব্যবসা করছে। তো এই জান্নাত বুড়ি এই কার্টুন পায়জামা বলদের কাছে, দাইগুসের কাছে, মানে সোজা কথা দাঁতের বাগানের জামাইয়ের কুলে যখন আছে তখন দাঁতের বাগান সেখানেও বলতেছে তোমার এটা তুমি কার কুলে গেছো জান্নাত বুড়ি, আমাদের বুড়ি, এই ঠিক তোমার আব্বা জানের কুলে গেছো। তো এখন কোন দিক দিয়ে বলবো, দাঁতের বাগান সেই হিসাবেও সতীন, মানে দাঁতের বাগান আর তাসলিমা যদি কার্টুন পায়জামা বলদের বউ হয় দুইটা, সেখানেও সতীন। আবার যদি ওই যে লিখন দাঁতের বাগানের হাই হয়ে থাকে তাহলে লিখনের বউ তাসলিমা, সেই হিসাবেও দাঁতের বাগান মানে তাসলিমার সতীন। তো সতীনের কাছ থেকেও সে মানে কিভাবে কতটা লাভ করলো তার ব্যবসা করে, এটা দেখেন যে বিজনেসের প্রথম সেল হলো আলহামদুলিল্লাহ। মানে আলহামদুলিল্লাহ তো বলবেই, এখানে একবার বলছিস কেন তুই না তিনবারের কম আলহামদুলিল্লাহ বলিস না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এই হয়েছে সেই হয়েছে, মানে ভূতের মুখে রাম নাম বা সুরের মায়ের বড় গলা, মানে সুর আল্লাহকে বেশি ইয়ে করে, মানে মানুষের সামনে বেশি বেশি দেখে মানে কিরা কাটে ইয়ে করে। তো তোর অভ্যাসটা হয়েছে সেইটা। তো তুই বাংলাদেশ থেকে কিছু চাদর বা বিছানার চাদর বা বেডশিট আপনারা যেভাবে বোঝেন যে কিছু নিছে তার এই যে মা ভাই ভাবি তাদেরকে দিয়ে, তো এইখান থেকে দুইটা চাদর সে তাসলিমার কাছে বিক্রি করছে, সেখান থেকে সে কত টাকা লাভ করছে ভিউয়ার্স আপনারা হিসাবটা বের করে নিন, ঠিক আছে। তিনটা চাদর সে 300 রিঙ্গিতে বিক্রি করছে, তার হাতে মানে তিনটা 100 রিং, মানে 100 রিঙ্গিতে তিনটা নোট। প্রথমে সে তার মায়ের হাত দিয়ে টাকাটা মানে গোছে নিল বা বুঝে নিল। মাকে বলতেছে, মা আমার ব্যবসার প্রথম টাকাটা তোমার হাত দিয়ে বুঝে নাও। তো 300 রিঙ্গিত সমান সমান বাংলাদেশি কত টাকা হয়? তো 25 টাকা করে ধরতে গেলেও এখানে ৭,৫০০ টাকা বা ৭,৫০০ টাকা, বা 26 টাকা করে ধরতে গেলে হিসাব করতে গেলে ৭,৮০০ টাকা। কিন্তু সে যেই মানের বেডশিট বা বিছানার চাদরগুলো তাসলিমার কাছে বিক্রি করছে ভিউয়ার্স, এই চাদরগুলোর দাম কি? এই যে একটা চাদর মানে দুইটা চাদর যদি ৭,৫০০ বা ৭,৮০০ হয় তাহলে দাম পড়ার কথা কত?
3750 টাকা, মানে 3750 টাকা করে। আর এটা হচ্ছে 7500 টাকা হইলে, আর 7800 টাকা হইলে 3900 টাকা করে। তো সে 26 টাকা করে রিঙ্গিতের হিসাব করে সব সময় তার জিনিসপত্র কত দিয়ে কিনলো আমাদের সাথে হিসাব দেয়। তো আমিও 26 টাকাই ধরি। তো যেই চাদর সে 3900 টাকায় বিক্রি করছে, বাংলাদেশের বাজারে এই চাদরটার দাম 3900 টাকা আছে। তো সে তো এখান থেকে কিছু লাভ করবে, মেনে নিলাম সে 300-400 টাকা লাভ করতে পারে, এর চেয়ে বেশি করবে? আচ্ছা, 300-400 টাকা করে যদি লাভ করে তাহলে 3900-এর মধ্যে 3500। সতীন বা এই যে এত প্রীতির বান্ধবী যেটাই বলেন না কেন, ছোট বোন যেভাবে হিসাব করেন না কেন, যে হাইয়ের বউ আর জামাইয়ের বউ যেভাবেই যান, যেহেতু তাসলিমার বাচ্চা এই কার্টুন পায়জামা বলদের মানে বলদকে মানে দাঁতের বাগানের জামাইকে আব্বা জান আব্বা জান বলে, তাহলে তো ওই যে এই তো এইরকম সম্পর্কের মধ্যে সে তার কাছ থেকে 400-500 টাকার বেশি লাভ করলে এটা তো জুলুম হয়ে যাবে, তাই না? তো এই চাদর বাংলাদেশের বাজারে আমার মনে হয় 1000 টাকার বেশি দাম নেওয়ার কথা না। তো সে যেই মানের চাদর নিচে 1000 টাকার চাইতে বেশি যদি হয়, সর্বোচ্চ 1200-1300 থেকে 1500 টাকাই হইল, এর চাইতে বেশি কশিনকালেও হবে না। দাঁতের বাগানের মতন একটা মানে লোভী বন্ড বাচাল স্বার্থপর, সে এর চাইতে বেশি দামের জিনিস নিয়ে ব্যবসা করার রিস্ক নেবে না, ঠিক আছে? তো সে অন্য জায়গায় এরকম লাভ করতে পারে যে মালয়েশিয়ান বাজারে বাংলাদেশের একটা মার্কেটে একটা শার্টের দাম যদি মানে 1000-1500 টাকার শার্ট মানে মালয়েশিয়ায় 5000-6000 টাকা হয়, এ হয়, তাহলে সেই হিসাবে মানে সে চাদর ওই রকম ইয়ে করতে পারে। কিন্তু এত লাভ, সোজা কথা, এত কাছের মানুষের কাছ থেকে করাটা এটা একটা জুলুম, বা মানে সে কতটা লোভ মানে লোভী সে, এটা একবার চিন্তা করে দেখেন। আমার অনেক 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 কথা বলার ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে সেই কথাগুলো আর বলতে পারতেছি না। মানে এখন আরো অনেক কথা বাকি রয়ে গেছে। মানে তার আরো গতকালকে যে ভিডিওটা আপলোড করছিল তার ভাই মানে কি যেন ভাবি ডাইনি মাগিনোর দেশি কোথা এদের সাথে সে কি কি করছে না করছে সে কথাগুলো আর আজকে বলতে পারলাম না। পরে ধামাকা দেওয়ার পরে অন্য কোনো দিন এই দাঁতের বাগানকে তার বকেয়া অন্যায় অপরাধগুলোর জন্য, ফটকামি ফাতরামিগুলোর জন্য ইচ্ছা মতো জুতা পিটা ঝাঁটা পিটা ঠেঙ্গা আইকলা বাঁশ দিয়ে উচিত শিক্ষা দেওয়ার চেষ্টা করব। তো আজকে আপনাদেরকে কতটুকু মানে বিনোদন দিতে পারছি বা ওই আমার আসামিদেরকে কতটা ধুলাই করতে পারছি সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনারা কতটা সন্তুষ্ট হলেন। তো যাওয়ার আগে আবারও আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছি যে আমার ভিডিওতে অবশ্যই আজকে একটা লাইক দিয়ে যাবেন, লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুটো সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।